তোমরা যারা দশম শ্রেণীতে উঠেছ তোমাদের জন্য সুখবর রয়েছে। সুখবর তোমাদের পরীক্ষা নিয়ে, তোমাদের সিলেবাস নিয়ে, তোমাদের বই নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটও রয়েছে, যে বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমরা জানো তোমাদের কিন্তু মানবন্টন পরিবর্তন হয়েছে, সম্পূর্ণ ভিন্ন নিয়মে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের শর্ট সিলেবাস দিয়েছে। আমি একে একে পুরো ব্যাপারটা স্পষ্ট করি। আগে তোমাদের বইয়ের ব্যাপারটা একটু বলি। তোমাদের বই নিয়ে কিন্তু অনেক ধরনের কথা হচ্ছিল, তোমরা বই কবে পাবা। আমরা আজকে দৈনিক শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন। সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ইত্তেফাকে দেখছিলাম যে দশম শ্রেণীতে এক বছর পরে 26 সালের শুরুতে এসএসসি পরীক্ষায় বসতে হবে শিক্ষার্থীদের। এ কারণে এবার দশম শ্রেণীর বই আগে বিতরণের অগ্রাধিকার দিয়েছে সরকার। তারপরও এ শ্রেণীর 5 ভাগের 1 ভাগ বই ছাপানো হয়েছে মাত্র। মানে তোমাদের বই কিন্তু এখনও ছাপানো হয়নি। আমি জানি এই ভিডিওটা যারা দেখছো অনেকেই বই এখনও পাও নাই। কে কয়টা বই পেয়েছো জানিও। মোটামুটি কথা তোমাকে 12-13টা বই পাওয়ার কথা, বেশিও পাওয়ার কথা, বাট কয়টা পাইছো জানাইও। বাট এখানে তারা বলছে যে দশম শ্রেণীর বইয়ের মোট সংখ্যা প্রায় 5.5 কোটি, যেখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগ রয়েছে, যার কারণে বইয়ের সংখ্যা অনেক বেশি। সব মিলে 33টা বই, ফলে মোট বই ছাপাতে বেশি সময় লাগছে। দশম শ্রেণীর 1 কোটির মতো বই ছাপিয়ে স্কুলে পাঠানো হয়েছে। এই বইগুলো সেনাবাহিনী ছাপিয়ে দিয়েছে। এখনও 4 কোটির বেশি বই ছাপাতে হবে। হয়তো জানুয়ারি 15 তারিখের মধ্যে দশম শ্রেণীর শিক্ষার্থীরা বই পেয়ে যাবে, তাদের বই অগ্রাধিকার দিয়ে ছাপানো হচ্ছে। তো এটা তোমাদের জন্য একটা গুড নিউজ যে তোমাদের বইটা সবার আগে তোমাদেরকে দিচ্ছে, আর কারো বই না। এই যে দেখতে পাচ্ছ অষ্টম নবম শ্রেণীর বই ছাপানোই হয়নি, অন্যান্য বইগুলো ছাপানোই হয়নি, একটা দুইটা বই দিছে। বাট তোমরা ওভারঅল জানুয়ারি মানে মাসের 15 তারিখ বলছে, বাট আমরা ধরে নিই যে তোমার জানুয়ারি মাস পুরোটাই চলে গেল, বাট তোমরা তোমাদের বইগুলো পেয়ে যাবা। কিন্তু তোমরা যারা এখনও বই পাওনি বা বই যারা চাও যে তোমার মোবাইল ফোনে থাকুক বা অভিভাবকদের মোবাইল ফোনে থাকুক, সেক্ষেত্রে আমি ডিসক্রিপশনে এই ক্লাস 10-এর বই ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখতেছি। এটা কিন্তু 2025 সালের বই, দেখতে পাচ্ছ লেখাই থাকবে যে 25 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। সেক্ষেত্রে তোমরা এখানে এসে সব বইগুলো ডাউনলোড করতে পারবে, তোমার যে বইগুলো দরকার। তোমার এখানে সব বিষয়গুলো রয়েছে এবং এখানে গ্রুপ সাবজেক্টে আমি আলাদা আলাদা তালিকা করে রেখেছি যাতে করে তোমরা সুবিধা হয় তোমাদের বই ডাউনলোড করতে। তিনটা গ্রুপে আলাদা আলাদা বই রয়েছে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। এবার আসি তোমাদের পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। মূলত তোমাদের শর্ট সিলেবাস দিয়েছে, তোমরা জানো, যারা না জানো তাদেরকে বলতেছি, শর্ট সিলেবাস দিয়েছে, এই শর্ট সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। যেমন এই যে দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্র, অনেকে বলতে পারবে বাংলা প্রথম পত্র কি, এখানে তো এরকম কিছু নাই। দেখো বাংলা সাহিত্য এবং সহপাঠ নিয়ে বাংলা প্রথম পত্র, আর বাংলা ভাষা ব্যাকরণ এবং নির্মিত এটা হচ্ছে তোমার আরেকটা সেকেন্ড পেপার বলা হয়, আর ইংরেজি এটা হচ্ছে ফার্স্ট পেপার, এটা সেকেন্ড পেপার। গণিতের ক্ষেত্রে একটা, বাকিগুলো সব একটা একটাই থাকবে। এই শর্ট সিলেবাস যারা ডাউনলোড করে নেয় তারা ডাউনলোড করতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এসে শর্ট সিলেবাস দেখে নিবা। এই যে জাস্ট এই আইকনে ক্লিক করবা, তোমার ডাউনলোড হয়ে যাবে। পিডিএফ অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছ 2026-এর শর্ট সিলেবাস। এই সিলেবাস তোমরা ডাউনলোড করে নিবা, এখানে তোমরা পড়ে নিবা। যেমন ধরো না যে এবার কিন্তু নতুন একটা গল্প এসেছে, একুশের গল্প, তারপর এখানে এসেছে বৈশাখে, তারপর এখানে হুমায়ুন আহমেদের ৭১ এই উপন্যাস পুরোটাই কিন্তু একদম নতুন তোমাদের জন্য দিয়েছে। আর একটা উপন্যাস আছে বহুপীর, ওটা পড়তে হবে না তোমাদের। সেক্ষেত্রে নতুন নতুন অনেক কিছু এসেছে বইতে এবং তোমাদের জন্য সবই নতুন, তোমরা তো এর আগে বই পড়ো নাই, যার কারণে তোমাদের প্যারা নাই। বাট সংক্ষিপ্ত সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে, সাপোজ তুমি এখানে বিজ্ঞান পড়বা, বিজ্ঞানে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোই পড়ো, সারা বই পড়ে লাভ নাই। এই বিষয়টা আগে মাথায় নিও। বিজ্ঞানের অধ্যায় রয়েছে ধরো এই যে প্রথম অধ্যায় উন্নত জীবন দ্বারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রজনিত কথা, পঞ্চম সপ্তম অধ্যায় অম্লক্ষারক লবণ, দশম অধ্যায় বলকে জানি, একাদশ অধ্যায় প্রত্যয়িক জীবনের তড়িৎ, এই অধ্যায়গুলো রয়েছে, বাকিগুলো কিন্তু নাই। এখানে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো তুমি নিয়ে শর্ট সিলেবাস আমি এখানে দিয়ে রেখেছি, সব তালিকাভুক্ত পাবে এবং তোমরা বইগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। সো এই একটা ব্যাপার গেলো। মানবন্টন প্রসঙ্গে একটু কথা বলি। পরীক্ষা হবে পুরো ভিন্ন নিয়মে, তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, 3 ঘন্টা পরীক্ষা হবে, সব ঠিক আছে, কিন্তু তোমাদের আর পরীক্ষা সৃজনশীলে আগে যেভাবে হতো সেভাবে হবে না। তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে, বহু নির্বাচনী পরীক্ষা হবে, আবার সংক্ষিপ্ত প্রশ্নের পরীক্ষা হবে, আবার ব্যবহারিক পরীক্ষা হবে। টোটাল 4টা ভাগে তোমার পরীক্ষা আয়োজন করা হবে। এখন অনেকে বলতে পারবে এটা আবার কি, তাদেরকে বলবো তোমাদের এই বিষয় নিয়ে আমাদের একটা আর্টিকেল লেখা আছে, তোমরা এসএসসি কর্নারে আসলে তোমরা দেখতে পারবা তোমাদের মানবন্টন, এই যে ssc 2026 মানবন্টন কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা। এখানে আমরা তোমাদের মানবন্টন প্রসঙ্গে কথা বলেছিলাম, বাংলা কোন নিয়মে পরীক্ষা নিবে, বাংলা দ্বিতীয়, গণিত প্রায় 3 ভাগে পরীক্ষা নিবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, এগুলো কিন্তু আগে ছিল না, তোমাদের থাকবে। ইংরেজি কীভাবে পরীক্ষা হবে এবং এখানে বিজ্ঞান, এই যে সমাজ, বাংলাদেশের ইতিহাস, অর্থনীতি, পরিণতি কীভাবে পরীক্ষা হবে, হিসাব বিজ্ঞান, ফিনান্স কীভাবে পরীক্ষা হবে, এই রসায়ন, জীববিজ্ঞান কীভাবে পরীক্ষা হবে, সব আমরা এক্সপ্লেন করে দিয়েছি এই তালিকাটা অনুযায়ী। এই যে মানবন্টন, এই মানবন্টনও তোমরা দেখে নিতে পারবে ওখান থেকে। যাই হোক না কেন, আমি তোমাদেরকে চেষ্টা করেছি বিষয়গুলো স্পষ্ট করার। সামনে তোমাদের পরীক্ষা নিয়ে অনেক ইনফরমেশন পাবা, এজন্য কিন্তু আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে হবে। আর ডিসক্রিপশন থেকে তোমরা অবশ্যই সিলেবাস, সাজেশন, বই এগুলো সব একটু দেখে নিবা। সামনে তোমাদের পরীক্ষা নিয়ে অনেক সিলেবাস, সাজেশন পাবা, চেষ্টা করবো সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকো, বইগুলো খুব দ্রুত পেয়ে যাবে, এটা তোমাদের জন্য গুড নিউজ রইল। আল্লাহ হাফেজ।